বাংলাদেশের সাথে ১৫ বছরের সম্পর্ক ড্যারেন স্যামির। সেই অভিজ্ঞতা থেকে দারুণ প্রশংসা করলেন সমর্থকদের। তবে জাকের হৃদয়দের ভুয়া ভুয়া বলা পছন্দ হয়নি। এই কাজ না পাশে থাকার পরামর্শ তার। তাতে দাঁড়াতে দাঁড়াতে পারবে তারকারা। অন্যদিকে ওডিআই হারলেও টি-20 সিরিজ স্বস্তিতে উইন্ডিজ কোচ।
Zakir on strike.
সময় কত দ্রুত বদলে যায়, মুদ্রার এপিঠ ওপিঠ কত দ্রুত দেখতে হতে পারে সেটা হয়তো জাকের, শামীম, হৃদয় খুব ভালো করেই টের পেয়েছেন।
That catch. Alick Athanaze the fielder.
ঘরে মাঠে একটা করে ডট খেলেছেন, গ্যালারি থেকে বিকট শব্দে ভেসে এসেছে ভুয়া ভুয়া, অথবা যখন আউট হয়ে গেছেন তখন তালি দিয়েছেন নিজ সমর্থকেরা। এমন অসম্মান ছুঁয়ে গেছে প্রতিপক্ষ কোচকেও।
Fans are superb, but
বাংলাদেশের ক্রিকেট ভক্তরা সবসময় দারুণ, তারা আমাকে এখনও ভালোবাসে।
I didn't like how they treat the players.
কিন্তু যখন তারা দেশের ক্রিকেটারদেরই ভুয়া ভুয়া বলে, এটা অনেক কষ্ট দেয়।
Whatever I think they're saying, boo-ha, boo-ha. I heard what it means, but I don't think when you come and support your home team, you are fans.
আর একটু ভালো ব্যবহার করতে হবে, ওদেরকে সাপোর্ট করতে হবে, তাহলে ওরা ভালো করবে। জানি ওরাও ভালো খেলা দেখতে আসে।
And every player goes there trying to do well. So you should support them.
ঘরে মাঠে বাংলাদেশের বিপক্ষেই হোয়াইট ওয়াশ হতে হয়েছিল উইন্ডিজকে। এবার ওয়ানডে সিরিজও হারতে হয়েছে। তবে টি-20 জিতে স্বস্তিতে স্যামির দল।
I mean, when they came home last year,
আমাদের ওখানেও আমরা ওয়ানডে জিতেছিলাম, টি-20 হেরে গিয়েছিলাম। এখানেও একই ফল হলো। আমরা ওয়ানডে হারলাম, টি-20 জিতলাম।
they won the ODIs, and we really
বোলাররা দারুণ করেছে, বিশেষ করে ইয়াংস্টাররা যেভাবে দায়িত্ব নিয়েছে, এটা আমাকে অনেক স্বস্তি দিয়েছে।
series. So kudos to the team, the way they went out and played. Everybody, especially the bowlers.
Net বোলারদের সাথে সখ্যতা গড়ে তুলেছেন উইন্ডিজের কিংবদন্তি সাবেক ক্রিকেটার। দারুণ কিছু প্রতিভা চোখে পড়েছে। দেশে ফিরে গেলেও তাদের সাথে যোগাযোগ রাখতে চান, সাহায্য করতে চান বোলিং উন্নতিতে।
So many positives from this.
Mazharul Islam, Independent News, Chattogram.